আজকের সকালটা একটু অন্যরকম, একটা নতুন দিন, একটা নতুন মুহূর্ত। জানি না আজকে কেন আমার এরম মনে হচ্ছে। তো চলো তার আগে বলো যে তোমরা সবাই কেমন আছো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও আমি ক্লিপ নিইনি, একবারে সন্ধেবেলা থেকে আমি ভিডিও স্টার্ট করেছি। সকালবেলা না অনেক কাজের চাপ ছিল, তাই কোনো ভিডিও আর আজকে করিনি। তো এদিকে দেখো ব্যাগপত্র আমি গুছিয়ে নিচ্ছি, পুরো এক মাসের ট্যুরে যাব। তো কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো দেখো মনে খুব আনন্দ নিয়ে এখানে ব্যাগপত্র গোছাচ্ছি।
আর কতটা যে আনন্দ হচ্ছিলো সেটা কিন্তু তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই আনন্দের মুহূর্তটা কিন্তু একটা মেয়েই বুঝবে তো কিসের জন্য এতটা আনন্দ।
আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার কালী পুজোর আগের ভিডিও, যখন আমি বাপের বাড়ি এসেছিলাম। বাট কি বলো তো, এই ভিডিওটা না আমি দিতে ভুলে গেছিলাম তোমাদেরকে। মাঝে কালী পুজোয় এত ভিডিও করেছি তো সেগুলোই আপলোড করে দিয়েছি, এটার কথা আর মনে নেই। তো এই ভিডিওটা হচ্ছে আমার বাপের বাড়ি আসার আগের দিনের ভিডিও, আর আমি এক মাসের জন্য বাপের বাড়ি এসেছি। তো কেন এসেছি বা কী সেটা কিন্তু তোমাদেরকে আমি নেক্সট ভিডিওর মধ্যে দেখাবো। আর কিসের জন্য এসেছি একটা সুখবর আছে, তোমাদেরকেও সেটা জানিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে বিদেশবাবু কবে আসবে, এই যে তুমি স্ট্যাটাস দিচ্ছ আর করছো কবে আসবে। তো তোমাদেরকে সেটাও আমি বলে দিচ্ছি যে বিদেশবাবু কবে আসবে। ওর কিন্তু আসার কথা জানুয়ারি মাসে, কিন্তু জানুয়ারি মাসের কত তারিখে আসছে ওটা কিন্তু আমি বলতে পারবো না, ওটা আমারও জানা নেই আর আমার হাজব্যান্ডেরও জানা নেই। ওকে যখন ছুটি দেবে ও কিন্তু তখনই আসবে, আর যখন আসবে অবশ্যই তোমরা জানতে পারবে, আর তোমাদেরকে তো আমি জানিয়ে দেবো। তো চলো তারপর দেখো এদিকে রেডি সেডি হয়ে নিয়েছি। তো আজকে তো ভূত চতুর্দশী, তো রেডি হয়ে নিয়েছি। আর আমাদের নিয়মে আছে চোদ্দোটা প্রদীপ জ্বালতে হয়, তো চোদ্দোটা প্রদীপ জ্বালবো। এদিকে যেই জামাটা পরে আমি বেরোবো সেটাই পরে নিয়েছি, আর ড্রেস চেঞ্জ করিনি। একবারে প্রদীপ জ্বেলে আমি বেরিয়ে পড়বো বাবা আসলে। আর বাবাকে আমি ফোন করলাম, বাবা বললো আমি মেমারি এসেছি, তুমি রেডি হয়ে থাকো, তো তারপর আমি গিয়ে তোমাকে নিয়ে দিয়ে আসবো। তো তার জন্যই আমি এখানে একবারে রেডি হয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আমি একটা জনসন বেবি ক্রিম মাখি, মানে ডেলি ইউজ করি, আর না হয় মামাআর্থের ক্রিম। তো জনসন বেবি ক্রিমটা মাখার আগে আমি ভাবছিলাম যে মুখটা আমি কিন্তু ধুইনি, মানে মুখটা স্কিনটা পুরো অয়েল ছিল, তো তারপরে আমি ভুলে গেছি ক্রিমটা নিয়ে আবার রেখে দিয়ে আবার মুখটা ওয়াশ করে এসে ক্রিমটা আর মাখিনি। তো ভাবলাম মামাআর্থের ক্রিমটা মাখি। তো রোজই আমি এটা কিন্তু অ্যাপ্লাই করি, আমার না হয় জনসন বেবি আর না হয় মামাআর্থের ক্রিম, এটা আমার স্কিনে খুব স্যুট করে। তো তার জন্য এখানে দেখো মামাআর্থের ক্রিমটা আমি মেখে নিয়েছি। আর জাস্ট একটু ফেস পাউডার দিই, এটা আমি কোথাও গেলে এটা আমার রোজকার ডিউটি, মানে ফেস পাউডারটা আর মামাআর্থের ক্রিম জাস্ট এইটুকু। আর সিঁদুর পরতে হয় আর সিঁদুর পরি, আর কিচ্ছু কিন্তু অ্যাপ্লাই করি না, খুব দরকার না পড়লে আমি কিন্তু সাজি না।
তো এখান থেকে এইটুকুনি যাবো সন্ধ্যাবেলা, আর বেশি ভালো লাগছিল না সত্যি কথা বলতে। আবার সকালবেলা গিয়েছিলাম নিমন্ত্রণ বাড়ি খেতে, তো শরীরে এনার্জি লাগছিল না। আজকে বাপের বাড়ি তো যাওয়ার ইচ্ছাই ছিল না, কিন্তু কাল আবার বৃহস্পতিবার বলে তো আগের দিনে আমি বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে যেগুলো সিঁদুর পাউডার মেখে নিলাম সেগুলো আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম, না হলে আবার কি বলো তো নিয়ে যেতে ভুলে যাব। এটা আমার মানে প্রতিবারই হয়ে থাকে, বেরোনোর আগে সেজে গুজে সাজবো গুজবো বলে বের করে রাখি আর নিয়ে যেতে ভুলে যাই। তো যাই হোক দেখো এদিকে রেডি সেডি হয়ে নিয়েছি, এদিকে চোদ্দোটা প্রদীপ নিয়ে চলে এসেছি ছাদে জ্বালতে।
দেখো।
তো আজকের দিনটা না আমার খুব ভালো লাগে, মানে প্রত্যেক বছর কিন্তু আমি এই সময় চোদ্দোটা প্রদীপ হোক চোদ্দোটা মোমবাতি হোক বাপের বাড়িতেও জ্বালতাম আর এদিকে শ্বশুর বাড়িতেও জ্বালি। তো তারপর দেখো এখানে চোদ্দোটা প্রদীপ আমি সারা ছাদে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। তারপর সাজানোর পর ছাদটা এত সুন্দর লাগে না দেখতে, আমার তো খুব ভালো লাগে। মানে এই দিনটার আমি অপেক্ষায় আছি যে কবে এই দীপাবলি আসবে আর আমি চোদ্দোটা প্রদীপ জ্বালবো। তো খুব ভালো লাগে জানো তো, বাড়িতে থাকলেও জ্বালতাম, ছাদে টুনি লাইট লাগাতো তারপরেও আমি কিন্তু প্রদীপ জ্বালতাম। তো তারপর দেখো এদিকে বাবা আমাকে ফোন করলো যে আমি চলে এসেছি আসো। তো ব্যাগগুলো নিয়ে জাস্ট আমি ঘর থেকে বেরিয়েছি, তারপর আর যেতে পারিনি কারণ ব্যাগগুলো এতটা ভারী হয়েছে। তারপর একটা কাকার ছেলেকে বললাম যে চ একটু গাড়ির মধ্যে তুলে দিয়ে আসবি চ। তো তারপর সে ব্যাগগুলোকে গাড়ির মধ্যে তুলে দিয়ে এসেছিলো। তো তারপর দেখো আমি যাচ্ছি, আর এদিকে তো কালী পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, মাত্র একটা রাত পোহলেই কালী পুজো। তো এত ভালো লাগছে, চারি রাস্তা শুধু আলোই আলো। তো খুব ভালো লাগছিলো দেখতে যে রাত পোয়ালেই কালী পুজো, যে কতটা মনের মধ্যে আনন্দ হচ্ছিলো। তারপর আবার এক মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি, তো যাই প্রতিবারই যাই, দু একবারের জন্য চলে আসি, তো এক মাস আর থাকা হয় না। তো দু একদিন করে থাকি, তো তখন পোষায় না, ভালো লাগে না। তো তার জন্য হাজব্যান্ডকে বলেইছি আমি কিন্তু এখন এক মাস আসবো না, ও বলেছে ঠিক আছে যাও। তো আজকের ভিডিও এতটাই, তো ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো। তো টাটা।